সবাই নাও।
আন্টির কথা কইতেছে, ভিডিও করছে মানা করার পর।
এই ছেলে। না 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 না,
কথা কস করে তোরা একটু চুপ থাইস। আরিফ একটু দেই, আরিফ ক্যামেরাটা ফিট করে
এই যে ডাইনে যা, ডাইনে যা।
মাহি তুই একদিকে যা।
এই সাদ্দাম, এই বুম ধরতে হইব।
না রাখেন
এই সাদ্দাম, আপনি ব্যাগটা মোবাইলটা
15
আপনি ব্যাগটা মোবাইল।
আগে আগে দুধ গোসলটা করলো, তারপর ইন্টারভিউটা নি। হ্যাঁ
না না, আগে আমি ইন্টারভিউর কিছু না, আমি জাস্ট একটু সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ।
হ্যাঁ, এটা আর কি। হ্যাঁ, জেল থেকে বেরিয়ে আমরা দেখছি দুধ দিয়ে গোসল করবেন এখন। দুধ নিয়ে আসছে, দুধ দিয়ে গোসল করবেন।
আর আঙ্কেলের কাছে না
একটু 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 ওই যে ওর কাছে।
রিয়াজ তো ওপেন আছে।
ভাই সবার কাছে বুম আছে, আমরা পিছনে দাঁড়াই।
সবার কাছে বোম আছে, সবাই একটু জায়গা নিয়ে দাঁড়াও বাবু।
এখন বেরিয়ে দুধ দিয়ে গোসল করবেন মামুন, দুধ দিয়ে
হ্যাঁ, আপনারা যারা আছেন এই জায়গায়, এখন হচ্ছে যে প্রিপারেশন নিচ্ছে, অনেক অনেক কথা বলছে, এগুলো নিয়ে ভিডিওগুলো আপনারা দিয়েন না। হ্যাঁ, আনকার ভিডিওগুলো এটা হচ্ছে আপনারা যেটা দিতে পারবেন, যেটা দিলে ভালো হয় সেটাই দিবেন। আর আমি হচ্ছে যে কারো বিপদ বলতে আসি নাই, কারো বিপক্ষ বলতে আসি নাই। আল্লাহ তাআলা হচ্ছে যে উত্তম পরিকল্পনাকারী, ওনার বিচারে তো আমার কোনো অভিযোগ নাই। উনি যেটা বিচার করবে, আমার উনি যেটা রাখছে আমার কপালে রিজিকে সেটাই হবে। রেডি?
আচ্ছা, একটু ভাই
ভাই একটু পিছিয়ে আসলে মনে হয় ফ্রেমটা ভালো পাওয়া যেত।
পিছনে এসে
আপনি একটু
বড় ভাই,
হ্যাঁ এদিকে ঘুরে দাঁড়ান। হ্যাঁ সুন্দর।
এটা কই লাগাবেন?
পিছিয়ে যাও না।
এটা কই লাগাবেন?
আচ্ছা, এই সানটা কি উল্টো হয়ে গেছে? না ঠিক আছে, চলো।
ঠিক আছে, সমস্যা নেই।
না
আচ্ছা, ওকে ওকে। এই
আর রিয়াজ, আমি মাইক্রোফোনটা দিয়ে নেই।
এইভাবে হ্যাঁ, এইভাবে লাগা। হ্যাঁ
তাহলে আমারটাও লাগা দাও বাবুল, আমারটাও লাগা দাও।
ওই আপনি স্ট্যান্ড বাড়ি করছেন না, এটা ই করেন
ভাই একটু জাস্ট
একটা লাগা দিলে তো হয়, বাইক কি করবো কেন? লাগা দাও। মামু তো কথা বলে।
ইয়ে দে, ইয়ে দে, ইয়া।
আমার মোবাইলটা দেন না ভাই।
কার মোবাইল? এদিকে এদিকে।
এটা সাইডে দাও।
আমি পকেটে ঢুকাবো
ভাই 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 ভাই।
এই যে প্যাকেট ব্যবস্থা কানা।
মিথুন ভাই তো ঢুকে গেলেন।
দুই তিনটা হাতে রাখবে লোকে, পুলিশের সামনে লয়ে।
ধরেন এই যে এই একটু সামনে পায় না।
কত দূরে
এই মামুন ভাই একটু পিছনে এনে ময়লা ময়লা।
ওকে ওকে, আর যাবে না। আর দরকার নাই, আর দরকার নাই মামুন, আর যাওয়া দরকার নাই।
এই আচ্ছা, এই রেডি সবাই? হ্যাঁ রেডি।
ঠান্ডা হয়ে গেছে, উল্টা
উল্টা সান হয়ে গেছে বন্ধু, এদিকে দেন।
মামুন, মামুন,
একটু ঘুরাই নিন।
একটু ঘুরাই নি।
আমরা এই পাশে দাঁড়াই, এই দিকে দাঁড়াই।
শান্ত উপরে, শান্ত উপরে।
তৎসান আছে তোরে ভাই।
না না, এইদিকে দাঁড়া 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 দাঁড়া।
শান্ত মিডিলে আছে।
এই যে এবার ক্লিয়ার।
ভাই একটু জায়গা দে।
এই তুই আয়। এই আরিফ রে যা, এই পাশে আরিফ আয় আয়।
হয়েছে হয়েছে, এই এখন সুন্দর হয়েছে।
ভাই বোমটা ধরো তো। এই রেডি।
এই মামুন যাও।
Ready ready.
ভাই ভাই একটু আঙ্কেলকে পাশে দেন।
পাশে আছে,
তোর চলে আসে মিঠু।
পাশে আছে।
মামুন এই যে
আচ্ছা মামুন, দীর্ঘদিন পরে আপনি জেল থেকে জামিনে বের হয়েছেন, হ্যাঁ, এখনো মামলাটা প্রক্রিয়াধীন, তো সবকিছু মিলে মাকে অনেক দিন পরে জড়িয়ে ধরতে পারছেন, মানে অনুভূতিটা যদি একটু বলেন।
এটা আমার লাইফের বেস্ট এভার ফিলিংস, যেটা হচ্ছে যে আমি বলে প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগতেছে। আর মনে হচ্ছে যে এতদিন আমি মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভে ছিলাম, জেলখানাটা হচ্ছে মায়ের গর্ভের মতন, ওইখানে বাইরে কি হচ্ছে না হচ্ছে কোনো কিছু আমি খোঁজ খবর পাচ্ছিলাম না ওরকমভাবে, কিন্তু ভালো ছিলাম, অনেক ডিসিপ্লিন অনেক ভালো। জেলখানাটা আমি যেটা মনে করি ওটা সাজা যাওয়ার জায়গা না, ওই জায়গাটা হচ্ছে মানুষকে পরিবর্তন করার জায়গা। ওই জায়গাটা এত সুন্দর ডিসিপ্লিনভাবে চলাফেরা, এত সুন্দর জায়গা, একদম লাইক অনেক আমাদের বাংলাদেশ ইউনিভার্সিটি আছে, অনেক বড় বড় ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি বলতে পারেন আপনি, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, আরও বড় বড় ইউনিভার্সিটি আছে, যেসব ইউনিভার্সিটির স্টুডেন্টরা ব্যাচেলার থাকে, ওই প্যাটার্নের থাকাটা, ওই প্যাটার্নের চলাফেরা, ওই প্যাটার্নের সব কিছু একটা রুলস অ্যান্ড রেজুলেশনের উপর দিয়ে চলে। তো সব কিছু ওভারঅল ভালো ছিল, ভালো লাগছে। এই জেলখান থেকে বের হওয়ার পর মনে হলো যে আমি মার গর্ভ থেকে বের হলাম, পৃথিবীতে আসলাম, সব কিছু নতুন লাগতেছে, সব কিছু সুন্দর লাগতেছে। এই মানে কখনো চিন্তা ভাবনা করিনি এই প্রকৃতি এত সুন্দরভাবে দেখবো, মানে আমরা কখনো ফিল করি না, কিন্তু আমরা কিন্তু সবসময় প্রকৃতি দেখি। কখনো আকাশের দিকে তাকায়, আমি মাঝে মধ্যে যখন জেলে ছিলাম তখন আমি আকাশের দিকে তাকায় আকাশটাকে ফিল করতাম, এরকম ফিল কিন্তু আমি বাইরে থাকা অবস্থা কখনো করি নাই। যখন আমি অভাবটা বুঝছি তখনই আমি ফিল করছি। যাই হোক, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, এটা আমি বিশ্বাস করি। উনি যা পরিকল্পনা করে রাখছে আমার জন্য সেটাই হবে আমার কপালে। আমি কাউকে দোষ দিব না। আমাকে যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক, আর আমাকে যদি কষ্ট দিয়ে সে ভালো থাকে ভালো থাকুক, আমি এটাই চাই। আর একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে যে মামলার বিষয়, যে এখানে কিছু ভুল আছে যেগুলো হচ্ছে একটু আমাকে কষ্ট দেওয়ার জন্য বা আমাকে খারাপ রাখার জন্য ওরা বানোয়াটভাবে বানাইছে, এটা আপনারাই জানেন, আমি এটা বলতে চাই না। সো আমি কাউকে কখনো কোনো প্রলোভন দেখাই নাই, আর আমি কাউকে কখনো প্রলোভন দেখাবো না ইনশাল্লাহ। যা হয়েছে আমার নসিবে ছিল। তো একটা জায়গা থেকে বেরিয়েছি, আমার এখন হচ্ছে যে আমার আম্মু আব্বু হচ্ছে দুধ নিয়ে আসছে, আমাকে দুধ দিয়ে গোসল করাবে। আমি হচ্ছে দুধ দিয়ে গোসল করে আমি আমার নতুন জীবন শুরু করতে চাই, নতুনভাবে আমি নিজেকে গড়তে চাই। আমি আপনাদের দোয়া চাই, আপনাদের কাছ থেকে দোয়া ছাড়া আমার কিছু চাওয়ার নাই। আমি আপনাদের কাছে ধ্বংসপদ কিছু চাই না, শুধু দোয়াই চাই। আর আমার বাবা মার দোয়া তো আমার সাথে আছেই, আপনারা আমার দোয়া করবেন।
একটু একটু জানতে চাই ভাইয়া যে আপনি জেলে কাটানো সেই মুহূর্তগুলো, আসলে আমরা প্রতিনিয়ত তো জেলে আসছি যে জেলে একটা মানে যারা থাকেন তাদের সেই মুহূর্তগুলো খুবই কষ্টের কাটে, মানে আপনার আসলে ওখানে কেমন কেটেছিল?
জি, কষ্টের ওইটাই বললাম যে মায়ের গর্ভে ছিলাম, এরকম ফিল হয়েছে যে বাইরের কোনো আলো বাতাস, বাইরের কোনো চিন্তা ভাবনা এরকম ছিল না।
কিন্তু ভিতরের যে ডিসিপ্লিনটা আপনারা বাইরে থেকে যেটা অনুভব করেন, ফিল করেন, এটা ভিতরে কিন্তু ওইরকম না। ভিতরে কিন্তু একদম ইজি, ভিতরে সব কিছু আছে, আপনি সব কিছু করতে পারবেন, ভিতরে সব লিগেল করতে পারবেন, ইলিগেল কোনো কিছু করতে পারবেন না। ভালোভাবে চলতে পারবেন, ভালোভাবে থাকতে পারবেন। আপনি ওইখানে জিম আছে, শিক্ষালয় আছে, আপনার বিদ্যালয় আছে, তারপর আপনার আরও রেস্টুরেন্ট, ক্যান্টিন সব কিছু আছে, এভরিথিং ওইখানে আছে, সব কিছু পাবেন, সেলুন আছে, সব কিছু আছে, সব ধরনের সুযোগ সুবিধা এখানে আছে, আপনারা পাবেন।
ঈদের দিনটা কেমন কাটছিল?
একটু জানতে চাই যে খাওয়া দাওয়ার ব্যাপারগুলো, মানে আম্মা বলছিল যে আপনার মানে বাইরেও আপনি খাওয়া দাওয়া কম করেন, কিন্তু ওখানে যে আপনি খাওয়া দাওয়া করতে পেরেছেন কিনা, মানে এই ব্যাপারটা একটু জান।
ঈদের দিন আলহামদুলিল্লাহ। আসলে খাওয়া দাওয়া হচ্ছে যে একটা সরকারি খাবার, তো সবার জন্য একটা খাবার বরাদ্দ থাকে, খাবারটা অবশ্যই মানসম্মত ভালো।
একটা মোবাইল
তো আমি একটু খাবার নিয়ে নখরা করি, এইটাই আমার দিক থেকে প্রবলেম, কিন্তু খাবার দিক থেকে কোনো প্রবলেম না। খাবার খুবই ভালো ছিল অ্যান্ড আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি ভালো ছিলাম। আর এইবারের ঈদটা আমার জীবনের স্পেশাল ঈদ ছিল, কারণ এখন আমার বয়স 20 হলো, 20, আমি 2004। তো যাই হোক, এই প্রথম ঈদ যেটা আমি জেলখানায় কাটালাম, আর এত স্পেশাল ছিল যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। জেলা সাহেব, তারপর সুপার সাহেব যারা ছিলেন, অফিসাররা, তারা খুবই আন্তরিক মানুষ। অ্যান্ড যারা ওইখানে আইনগত মানুষ, সবাই খুবই আন্তরিক মানুষ, খুবই সাপোর্ট করছে আমাকে, খুবই উৎসাহিত করছে আমাকে। অ্যান্ড ওইখানে মনোচর্চার অনেক ভাইরা ছিল, রকি ভাই ছিল, ওনারা আমাকে খুব সাপোর্ট করছে। ঈদের দিন আমি একটা ডান্স প্রোগ্রাম করছি, আপনারা হয়তো বা দেখছেন কিনা জানি না, ভাইরাল হয়েছে মনে হয়, জানি না আমি।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল হয়েছে এটা।
সো ওইখানে আমি আমার অনেক ফ্যান ফলোয়ার, অনেক ভক্তবৃন্দ ছিল। আমি যখন প্রথম দিন জেলখানায় এন্ট্রি নিছি, নেওয়ার পর অনেক ভক্তবৃন্দ ভরে গেছে, অনেক মানুষ, সব মানে আমার কারাগারের সামনে মানুষ ভরে গেছে সবাই, এত জ্যাম কেন, এত মানুষ কেন, সবাই যারা না চিনে, যারা অনেক দিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ কারাগারে আছে, জেল খাটতেছে, তারা তো আর বাইরের ভার্চুয়াল জগৎটা জানে না। যেমন আমি 20 দিন যাবৎ কী হয়েছে ভার্চুয়াল জগতে, বাইরে কী হইতেছে এটা আমি বলতে পারি না। মানে 20 দিন আমি মায়ের গর্ভে ছিলাম, অন্ধ ছিলাম একদম এক কথায়। তো ওই রকমই অনেকে অনেক কিছু জানে না, তো তারা দেখে বলতেছে মামুন কে, তাদের দেখে তারাও আমার ভক্ত হয়ে গেছে, তারাও আমার ভালোবাসা শুরু করলো। প্রথম তো ভক্ত ছিল না, তো ঈদের দিন যখন আমি পারফরমেন্স করলাম, ডান্স করলাম, আমার প্রতিভাটা আমি তুলে ধরলাম যে আমি কিছু পারি, দেখাইলাম, তখন যারা আমাকে না চিনতো, শুধু নাম জানতো, তারাও এখন আমার ফ্যান ওইখানে, তারাও আমাকে ভালোবাসে। অ্যান্ড সবাই আমাকে অনেক আদরে রাখছে, আমি অনেক ভালো ছিলাম। অ্যান্ড জেলখানা আমি মনে করি শাস্তির জায়গা না, এটা একটা পরিবর্তনের জায়গা। ওইখানে যে আপনারা পরিবর্তন হতে পারবেন, নিজেকে শুধরাতে পারবেন, এটা একটা জায়গা। যাই হোক,
আচ্ছা, আপনার সেই পরিবর্তন মানে এখন কতটুকু কাজে লাগাবেন আর কি?
ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আমি ছোট মানুষ, আমি আমার বয়স 13 থেকে আমার সংসারটা চালাই আমি। আমার বাবা, আমার মা সবাই আছে, ওনাদেরকে আমি ইচ্ছা করে আমি ব্যবসা করতে দিই না। আমার বাবা কিন্তু ব্যবসার প্রতি অনেক মানে ফ্যাসিনেশন, ওনারা ব্যবসা করতেই মন চায়, টাকা লস হোক যাই হোক, উনি মাগনা যে মাল দিয়ে আসে তারপর ব্যবসা করতে চায়, তারপর আমি দেই না, কারণ হচ্ছে ওনাদের অনেক বয়স হয়েছে। তো আমি চিন্তা করছি আমার ফ্যামিলি আমি চালাবো। আমি বয়স 13 থেকে আমি আমার সংসারটা চালাই, আজকে 7 বছর আমি সংসারটা আমি রান করতেছি। আমার বাবা মা, ভাই বোন, ভাবি, বাস্তি এরা আছে, এদেরকে নিয়ে আমি চলতেছি। আমি চাই আমার জীবনটা নিয়ে আমি এভাবেই চলতে, এইভাবেই লাইফটা পার করে দিতে চাই, আমার বাবা মার মুখে হাসি রেখে।
আর কারো ঘৃণার পাত্র হতে চাই না, আমি সবার ভালো পাত্র হতে চাই, সবার দোয়া চাই, আমি আর কিছু চাই না।
যেই মামলায় আপনি জামিনে বের হয়েছেন বা কারোর উদ্দেশ্যে আপনি কোনো কিছু বলতে চাচ্ছেন কি?
জি, না, আমি কারো উদ্দেশ্যে কিছু বলতে চাই না, আমি কাউকে বদনামও করতে চাই না, কারো দোষও দিতে চাই না। এটা আমার নসিবে ছিল, আল্লাহ তাআলা আমার কপালে রাখছে। আপনারা শুনলে অবাক হবেন, ওইখানে তো অনেকের কাজ কাম নাই, কিছু করতে পারে না কেউ। আমি তো ওইখানে আজেরাই ছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের মনে করেন নামাজি ছিলাম, ঠিক আছে। এইটা আমি চেষ্টা করবো চালায় যাওয়ার জন্য। যখন আমি আল্লাহর উপর ভরসা রাখি আর কিছু না, উনি যা করবে ভালো করবে আমার জন্য, এটাই আমার।
আচ্ছা, আমি একটু একটু
মামুন ভাই, আপনার কাছে একটু প্রশ্ন,
আন্টির কাছে
জি জি,
এবারকার কোরবানির ঈদ মা বাবাকে ছাড়া জীবনের প্রথম ঈদ করলেন জেলখানায়।
মা বাবাকে নিয়ে তো জন্মের পর সব ঈদগুলোই করছি, এটাই বললাম।
মা
মা বাবাকে নিয়ে জন্মের পর সবগুলো ঈদ করছি, কিন্তু এইটা একটু ডিফারেন্ট ছিল। এটা একটু জেলখানার যে বন্দি মানুষগুলো আছে তাদেরকে নিয়ে করছি। তারা যারা এমন এমন মানুষ আছে যারা হচ্ছে আমাকে 18 সাল 17 সালে ফলো করতো, তারা তারপর থেকে জেলখানায়, তারপর থেকে আমাকে দেখে নাই, প্রথমবার জেলখানায় দেখলো এতদিন পর। তাদেরকে নিয়ে উৎসব করছি, ঈদ করছি, ভালো লাগছে, খারাপ লাগে নাই অতটা।
উৎসবের মধ্যে বাবা মার কথা, ভাই বোনের কথা মনে পড়েছে?
বাবা মাকে তো অবশ্যই মিস করছি, তাদের জন্য চোখের অশ্রু মনের অজান্তেই চলে আসছে চোখ দিয়ে, এগুলো আর বলে প্রকাশ করার তো কিছু নাই। মা বাবার জন্য সবসময় একটা সফট কর্নার মনের অন্তরস্থলে থাকে, মা বাবাকে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, আমরা শেষ করব। তাই একটু যদি বলি যে আমি আজকে কিন্তু চমৎকার একটা হাসি দেখতে পাচ্ছি, মানে আপনার দুই পাশে দুইজন মানুষ আছে, কিন্তু গত 20 দিন ধরে কিন্তু এই জিনিসটা দেখিনি।
আন্টির কাছে
আংটি আজকে মনে হয় ভোর 5টা থেকে এখানে এসে উপস্থিত।
শেষ করো।
তো আংটি, এই যে সন্তানকে দুধ নিয়ে আসছেন গোসল করার জন্য, আসলে কি কেন একটু যদি বলেন।
আন্টির কাছে।
ইয়া সাদ্দাম মোবাইলটা আসে।
কোনো সময় তো জেল হাজতে ছিল না, এখন মনে করো মনে টানছে যে আমি তো আরে এখান থেকে
ভাইয়া ভাইয়া একটু ইয়া করে দাঁড়ান, আপনি ওই পাশে যান, আপনি ওই পাশে যান ভাই, দাঁড়ান আংটি দাঁড়ান একটু ওই পাশে না গেলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু শেষ করে দেবে। হ্যাঁ জি বলেন।
হ্যাঁ ভাই, এই যে এই ইয়া সাদ্দাম মোবাইলটা।
কোনো সময় তো মনে করো এই সমস্ত জেল হাজত আসে নাই, কারণ আমার মনে টানছে যে আমি এখান থেকেই ওরে গোসল করে বাসায় নিব, এই কারণে আমি গাড়িটা দাঁড়া করাইছি আর তোমাকে দাঁড়া করাইছি, আমি এই জায়গাতে গোসল করায় নিয়ে যাবো। আমার ভূতের উপরে যাওয়ার কোনো বিপদ আল্লাহ যে না দেয়,
খালাম্মা,
না না, দুধ দিয়ে গোসল করে মানে সামনে যেন আর বিপদ না আসে।
বিপদ না আসে, আল্লাহ যে বিপদেরকে মুক্তি করে, আল্লাহ যে ওরে ভালো রাখে।
আচ্ছা
আচ্ছা, না ঠিক আছে, মানে মুরব্বীরা অনেকে অনেক কথা বলার, কোনো এটা কোনো সমস্যা নেই।
জানি না এটা আপনারা কিভাবে দেখবেন, আমি জানি না, তারপরে এটা আপনারা একটু
সোনার পানিতে গোসল করামু আর দুধ দিয়া গোসল করামু।
পানিটা কিসের?
যাই হোক, এটা আপনারা আবার নেগেটিভ
ও সোনার উপর পানি। আচ্ছা ঠিক আছে,
খাবো না, মাথায়
মাথায়
ভাই ওইগুলি সরান ভাই, ভাই ভাই বুমগুলি সরান, বুমগুলি সরান।
এই যে তুমি ক্যামেরা ধরো ভালো করে।
মামুন কি আছে, কি আছে? মামুনকে তার বাবা মা দুধ দিয়ে গোসল করাই দিচ্ছে, মানে যেটাতে জেলখানা থেকে মনে হয় একটা পাপ মুক্ত করছে, এমনটাই কিন্তু।
পাপ মোচন করলো জীবনের সব,
মেয়েদি তুমি ক্যামেরাটা ভালো করেই করবা।
হ্যাঁ
জীবনের সব পাপ মোচন।
আল্লাহ দুইয়া মুছে লয়ে যাক, আল্লাহ দুইয়া মুছে লয়ে যাক।
হ্যাঁ, আচ্ছা,
এই মজা আছে তো দুধটা।
হ্যাঁ,
একটু খেয়ে দেখো তো
আন্টি, এখন দেখতেছি আবার পানি দিচ্ছেন, এটা কোন কিসের পানি? সোনার উপর পানি দিয়ে পাপ মোচন করছে। যে আপনারা যাকে এতদিন Prince Mamun যাকে দেখতেন, তাকে কিন্তু আজকে নতুন আর প্রিন্স মামুনের জন্ম হলো মনে হচ্ছে, নাকি? হ্যাঁ,
আপনারা কেউ এটা আবার নেগেটিভলি নেবেন না, আমার বাবা মা
না,
এটা আমরা আগে জানতাম যদি কোনো বিপদে থাকে তাহলে সোনার উপর পানি দিয়া দুধ দিয়া গোসল করে ঘর উড়াইলে
হ্যাঁ।
মুরব্বী মানুষ, আমার আম্মু অনেক সময় অনেক কথা বলে ফেলে ভুল করে, আপনারা এটা আপনার নেগেটিভলি নেবেন না, আপনারা একটু আমার মার কথাগুলো একটু নরম ভাবে নেবেন, অনেক সহজ সরল
বুমগুলো কাছে নেন ভাই, এই বুমগুলো কাছে নেন,
বুমগুলো একটু দেন, বুমগুলো একটু কাছে,
বুমগুলি দেন, অনুভূতিটা একটু শুনি।
একটু একটু একটু
সাইডে রাখেন।
আরেকটা কই?
হ্যাঁ, বলো বলো,
মেহেদি বুম, হ্যাঁ বলেন।
আর বুম ধরছে তো।
আচ্ছা, আমি যেটা বলতেছিলাম, এইসব বিষয় নিয়ে আপনারা আবার হাসি ঠাট্টা করেন না। যা করতেছে আমার বাবা মা, আমার বাবা মা খুবই সহজ সরল একজন মানুষ, আমি একজন সহজ সরল পরিবারের সন্তান। অনেক ভুলই করছি আমি, আমার বয়সটা মাত্র 20, আমি 13 বছর বয়স থেকে যেহেতু স্ট্রাগল করি, অনেক ভুল ত্রুটি করি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অ্যান্ড আমার মা অনেক কথাই বলে ফেলে, চিন্তা ভাবনা করে আমার ছেলের ভালো হবে, আমার ছেলের উপকার হবে, কিন্তু ওইটা যদি আপনারা নেগেটিভলি নিয়ে নেন, ওইটা যদি আমার অপকার হয়ে যায়, সেটা আপনারা একটু খেয়াল রাখবেন, একটু দোয়া রাখবেন আমার জন্য, এটাই আপনাদের কাছে।
আচ্ছা মামুন ভাই, একটা ছোট্ট প্রশ্ন ছিল। সকাল থেকে আমরা বেশ কয়েকবার দেখলাম যে লায়লা এসে এখানে অপেক্ষা করছেন, তো এরকম যদি কোনো পরিস্থিতি সৃষ্টি হয় বা ভালোবাসার টানে তার কাছে ফিরে যাওয়ার কি কোনো সম্ভাবনা আছে কিনা?
এই প্রসঙ্গ নিয়ে এখন আমি আর কথা বলতে চাচ্ছি না ভাইয়া।
না, দেখলাম অনেকক্ষণ যাবত তিনি অপেক্ষা করছেন আপনার জন্য।
Okay okay, thank you Mamun.
ধন্যবাদ,
thank you Mamun.
আমার বাবার জন্য, আমার জন্য, ভাই বোন, জন্য দোয়া রাখবেন সবাই। আল্লাহ
ওকে, আল্লাহ হাফেজ। উনি দুধ দিয়ে গোসল করে। মামু এখন কি গ্রামের বাড়িতে যাবেন?
দেখি।
আচ্ছা ঠিক আছে, গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিবেন গাড়ি থেকে। এই
এবং অনেকেই।